নমস্কার বন্ধুরা, একটু সকালে লাইভ এলাম। আজকে সারাদিন খুব ব্যস্ত থাকবো, তো ভাবলাম সকালবেলা একটা বিষয় নিয়ে করি। সেটা হচ্ছে, গতকাল আপনারা দেখেছেন বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে, বিশেষ করে মানে ইউটিউব, ফেসবুকে আপনারা দেখেছেন যে কয়েকটি চ্যানেল, মানে বিজেপির YouTube channel, social media channel, তার মধ্যে হচ্ছে একটা রাষ্ট্রীয় টিভি বাংলা, আর একটা হচ্ছে বাংলা হান্ট। গত দুদিন ধরে রিপাবলিক টিভির সঙ্গে রীতিমতো পাল্লা দিয়ে, বলা যায় গ্রুপ করে, তারা বিভিন্ন বস্তি এলাকায় হামলা করছে।
হুম,
বস্তি এলাকায় গিয়ে আচমকা মানুষকে তেড়ে তেড়ে দৌড়ে দৌড়ে গিয়ে ধরছে, কাগজ দেখাও, তুমি কি বাংলাদেশি, বাংলাদেশ থেকে কবে এসছো, এরকম ধরনের একটা আতঙ্ক তৈরি করার চেষ্টা করছে।
হুম। Very good.
মিডিয়ার কি কাজ এটা? মিডিয়ার তো কাজ নয়, কিন্তু সেটা করছে।
তাই তো, কাজ নয়।
পুলিশ প্রশাসন রয়েছে, কেন্দ্রীয় সরকার রয়েছে, রাজ্য সরকার রয়েছে, বিভিন্ন প্রশাসনিক ডিপার্টমেন্ট আছে, তদন্তকারী সংস্থা রয়েছে। যদি আপনার কাছে বা আমার কাছে কোনো খবর থাকে, আমরা কি নিজে হাতে তাকে ধরবো, নাকি আমি পুলিশ প্রশাসনের কাছে, পুলিশ স্টেপ না নিলে তার উপরে সিআইডির কাছে বা তার উপরে কেন্দ্রীয় সরকারের কাছে, হোম মিনিস্ট্রির কাছে রিপোর্ট করব, অভিযোগ জানাবো। তারপরে যদি ব্যবস্থা না নেয়, তারপরে আমরা মিডিয়ার কাছে বলবো। কিন্তু কোনো কারোর কোনো অভিযোগ নেই, নিজেরাই সক্রিয়ভাবে অভিযোগকারী। সাংবাদিকরা কখনোই কিন্তু সাংবাদিকতার এথিক্সের মধ্যে পড়ে না। মানে আপনি সরাসরি অভিযোগকারী হতে পারেন না। আপনি কেউ অভিযোগ করছে সেটা শুনতে পারেন, যার বিরুদ্ধে অভিযোগ করছে তার মতামত নিতে পারেন। তৃতীয় পক্ষ হিসাবে প্রশাসনিক কারোর বা কোনো দলের বা অন্য কোনো ব্যক্তির মতামত নিতে পারেন, কিন্তু সরাসরি সাংবাদিক কখনো অভিযোগকারী হয় না। এই কারণে দেখবেন অনেক সময় পুলিশের ভার্সান অনেক সময় কোর্ট অ্যাকসেপ্ট করে না। ফলে আপনি যদি কাউকে বাংলাদেশি তকমা লাগাতে যান যে বাংলাদেশি, তো আপনার কাছে প্রমাণ থাকতে হবে। আপনি তার ডকুমেন্ট চেক করলেন না, ভেরিফাই করলেন না, যে আধার কার্ড হলে আধার কার্ড অথরিটির কাছে ভেরিফাই করা উচিত, ভোটার কার্ড হলে নির্বাচন কমিশনের কাছে ভেরিফাই করা উচিত। আপনি কিছুই করলেন না, সাংবাদিক হয়েছেন, বুম নিয়ে চলে গেলেন কোনো বস্তি এলাকার মধ্যে, মানুষকে তাড়া করে করে ধরছেন, এই পালাচ্ছেন কেন, পালাচ্ছেন কেন, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনার কার্ড দেখি। মানে পকেটে সবসময় কি সবাই ভোটার কার্ড, আধার কার্ড নিয়ে ঘুরে বেড়ায় নাকি?
আচ্ছা, দ্বিতীয়ত তাহলে তো কোনো হিন্দি ভাষী কেউ যে জিজ্ঞাসা করা যায় আপনি কি পাকিস্তানি,
হ্যাঁ, হিন্দি ভাষী হলো, কিন্তু কোনো দেখেছো কোথাও
আজ অব্দি তো তুমি করলে না তা।
আজ অব্দি কোনো হিন্দি ভাষীকে আপনারা দেখেছেন কোনো চ্যানেল এরকম করেছে কোনো হিন্দিভাষীর সাথে, যে কোনো একটা হিন্দিভাষী লোককে তাড়িয়ে তাড়িয়ে গিয়ে ধরতে, এই রুকিয়ে রুকো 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 রুকো, এই কাগজ দেখাও, তো পাকিস্তান সে আয়া হো, পাকিস্তান থেকে এসছো, কাগজ দেখাও, এরকম কখনো দেখেছেন কোনো হিন্দি চ্যানেল বা কোনো বাংলা চ্যানেল কোনো হিন্দিভাষী কাউকে ধরতে?
দেখবেন না। বাঙালির উপরে এই নিপীড়ন কেন? এমনকি সব থেকে মজার ব্যাপার হচ্ছে বস্তি দেখলেই মানুষের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয় যে বস্তি মানেই হচ্ছে সব বাংলাদেশিরা থাকে।
একদম, কত বড় মিথ্যা কথা।
দেখুন, বাংলাদেশ কিন্তু
অথচ বাংলাদেশের যে তোমার হলো যে জাতিসংঘের রিপোর্ট অনুযায়ী অর্থনৈতিক অবস্থা west bengal, আসাম, বিহার সবার থেকে ভালো।
থেকে ভালো। হ্যাঁ, মুশকিলটা হচ্ছে মানুষের খেয়ে দেয়ে কাজ নেই যে সে বস্তিতে থাকবে। তো বস্তিতে কারা থাকে? ধরুন আপনি একজন গ্রামের গরিব কৃষক, আপনার জমি নেই, ফসলের টাইমে আপনি সেই ধান রুচ্ছেন বা ধান পোতা থেকে শুরু করে একদম ধান কাটার সময় আবার প্রয়োজন পড়ে। তো মাঝখানে যে বিশাল একটা গ্যাপ থাকে, মানুষ কি করে শহর কেন্দ্রিক হয়ে যায়, শহরে গিয়ে কিছু না কিছু একটা করে। তো একজন গ্রামের কৃষক কিংবা একজন দরিদ্র মানুষ, অশিক্ষিত মানুষ, সে গ্রামে এসে নিশ্চয়ই ওই IT সেক্টরে বা কোনো একটা বিশাল এসি রুমে জব পাবেন না, বা তার সেই দক্ষতা বা সেই কি বলবো আধুনিক দক্ষতা তার কাছে নেই। তার কাছে দক্ষতা আছে, সে মাটি পুড়িয়ে ইট বানাতে পারে, বিল্ডিং তৈরি করতে পারে, বা সে মাটি খুঁড়ে সেখানে চাষবাসের উপযোগী বা চাষবাস করতে পারে। তার কাছে ওই দক্ষতা আছে যেটা আমাদের কাছে শহরকেন্দ্রিক মানুষের কাছে নেই। তো সেই মানুষগুলো যে ধরনের কাজ শহরে এসে করেন, সেই কাজগুলো ময়লা পরিষ্কার করা, একটু সবজি নিয়ে রাস্তার কোণে কোথাও বসা, কিংবা কোথাও একটা চায়ের দোকান করা। তো একজন চায়ের দোকানদার নিশ্চয়ই একটা 5 স্টার হোটেলের মতো একটা বিশাল বড় আলিশান ফ্ল্যাট থাকবেন না, বা সেই একটা ফ্ল্যাটের লোক নিশ্চয়ই, ধরুন আপনি সল্টলেকের কথা বলছি, সল্টলেকে যারা থাকেন বাবুরা, তো তারা নিশ্চয়ই পয়সাওয়ালা লোক, তারা নিশ্চয়ই রাস্তার নিজের বাড়ির সামনে গেটের সামনে চায়ের দোকান খুলে বসবেন না।
নিশ্চয়ই থাকবে না, আরো বেশি পয়সাওয়ালা লোক, তারা নিশ্চয়ই একটা ফ্ল্যাটে থাকবে না।
ফলত যারা খুব কম রোজগার করেন বা অনিশ্চিত রোজগার করেন, আজকে রোজগার আছে কালকে কি নেই, হবে কি হবে না, এরকম রোজগার করেন, সেই মানুষগুলো জেনারেলি খুব কম পয়সার ঘর যেখানে পান সেখানে থাকেন। আজকের জেনারেশন হয়তো বস্তি দেখেনি, কিন্তু আমি যখন কলকাতায় প্রথম আসি 1988 সালে, 88, 87 কি 88-তে, মানে তখন আমার 6-7 বছর বয়স, সেই সময় যখন প্রথম আসি কলকাতায়, তখন এসে আমি বস্তিতে ছিলাম, কেষ্টপুর বস্তিতে ভাড়ায়। কারণ আমার বাবা গ্রামে কাকাদের সাথে জমি জমা নিয়ে ঝামেলার চোটে সবকিছু ছেড়ে ছুড়ে দিয়ে কলকাতায় চলে এসেছিলেন খালি হাতে। কেষ্টপুর বস্তিতে, খালপাড়ে কেষ্টপুর বাজার, নয়াপট্টি বাজার, সেখানে বস্তিতে মাত্র 300 টাকা ঘর ভাড়ায়, 300 টাকা ঘর ভাড়ায় সেখানে আমরা 2 বছর ছিলাম। তারপরে বাবা বিভিন্ন লেবার মিস্ত্রি কাজ করতে করতে একটা জায়গায় চাকরি পান। চাকরি পাওয়ার পরে আমরা চলে আসি সেই কোয়ার্টারে।
সেই কোয়ার্টারে চলে আসি এবং এই কোয়ার্টারে আসার পর থেকে আমাদের জীবনযাত্রাটা একটু চেঞ্জ হতে শুরু করে। তার আগে 2 বছর বস্তিতে কাটিয়েছিলাম এবং ফলে বস্তি কালচার কি হয়, কিভাবে মানুষ সেখানে থাকেন, কষ্ট করে থাকেন, কি ধরনের কাজ করেন, আমরা প্রত্যেকে জানি। কিন্তু এখনকার জেনারেশন, ধরে নাও আজকে তারা যাদের বয়স অত 2000, যাদের 2000 সালের পরে জন্ম, যাদের বয়স এখন হয়তো 20-25 এরকম বয়স, তারা সেই কালচার দেখেনি। কলকাতার একটা সময় ম্যাক্সিমাম জায়গা ছিল বস্তি, তখন এত বড় বড় বিল্ডিং ছিল না, কিছু পুরনো বিল্ডিং ছিল, কিছু সরকারি কোয়ার্টার ছিল, বাকি ছিল টোটালি বস্তি।
হুম হুম হুম
আপনি বেলেঘাটা বলুন, উল্টোডাঙ্গা বলুন, মানিকতলা বলুন, রাজাবাজার বলুন, পুরো কলকাতার ম্যাক্সিমাম এলাকা ছিল বস্তি।
হুম।
আজকে বড় বড় বিল্ডিং হয়েছে। এই যে যে সমস্ত সাংবাদিকরা, সাংবাদিক বলো না গদি মিডিয়া, তারা এই যে বুম নিয়ে যে কোনো বস্তি দেখলেই ঢুকে যাচ্ছে, গিয়ে হামলে পড়ছে, এই তুমি বাংলাদেশি, কবে এসছো বাংলাদেশ থেকে, কত সালে এসছো, এই ডকুমেন্ট কোত্থেকে বানিয়েছো, কে বানিয়ে দিয়েছে, অমুক তমুক,
এগুলো সে বলার কে?
কে,
এগুলো কি সাংবাদিক বলতে পারে?
সেটা ভেঙে দেওয়া উচিত এদেরকে।
তাহলে তো যে কোনো একজনকে গিয়ে বলবে আপনি কি খুন করেছেন, আপনি খুনি, এটা বলতে পারে সাংবাদিক?
না না, এই অধিকারটা কে দিয়েছে ওকে? ওকে এভাবে বলতে পারে কেউ? এবার এই জিনিসটা যা শুরু করেছে গদি মিডিয়া, রিপাবলিক টিভি, এই রাস্তাটা রিপাবলিক টিভি দেখিয়েছে, এই নোংরামিটা রিপাবলিক টিভি দেখিয়েছে, প্রোডাকশন তো একই।
হুম। এই একই তো, একই জায়গা থেকে পয়সা আসে, একই তো মালিক।
গুলশান কলোনি এখন 50 লক্ষ বাংলাদেশির।
<chuckles>
কে ভাই গাঁজাখোর তুমি? সকাল সকাল রাজু ছেত্রী, তুমি কে গাঁজাখোর?
ছেত্রী তো হলো গিয়ে যে নেপালি, এরা তো
একটা গুলশান কলোনি কত বিঘা জমির উপর ধারণা আছে? 150 বিঘা জমির উপর। গুলশান কলোনির পুরো আয়তন হচ্ছে 150 বিঘা। 150 বিঘায় 50 লক্ষ লোক থাকতে পারে?
থাকতে পারে, কোনো সেন্স নেই, কিছু নেই, যা পারছে ঢুকে যাচ্ছে।
ওখানে টোটাল সব মিলিয়ে 2 লক্ষ, 1,90,000 লোক থাকে। তার মধ্যে ভোটার হচ্ছে ওখানকার যারা পুরনো আদিবাসী তারা হচ্ছে অধিবাসী, তারা হচ্ছে ভোটার হচ্ছে মাত্র 5,000। 5,000 মানে 5,000 25, 25,000 হচ্ছে ওখানকার মূল বসতি লোক। আর বাকি যে মানুষগুলো তারা কলকাতার বিভিন্ন রাস্তাঘাটে দোকানদারি, বিভিন্ন কলকারখানায় কাজ করা, অফিসে কাজ করা, ছোট ছোট কাজ করা, বিভিন্ন দোকানের টেনিয়া হিসাবে কাজ করে, হেল্পার হিসাবে কাজ করে, বিভিন্ন হকার মার্কেটগুলো রয়েছে সেখানে কাজ করে। তো সেই মানুষগুলো সস্তায় ওখানে ছোট ছোট খুপচি খুপচি মতো প্রচুর অবৈধ নির্মাণ হয়েছে, সেইখানে ছোট ছোট ঘরে এক একটা ঘরে 5 জন 7 জন করে থাকে। আমি রাজাবাজারেই 4 বছর কাটিয়েছিলাম, যখন আমি ওই একটু শ্রমিক ইউনিয়ন করতাম একটা, 4 বছর সেখানে ছিলাম কন্টিনিউ। একটা ছোট্ট ঘরের মধ্যে ওখানে মুচির কাজ হয়, মানে জুতো তৈরি হয়। তো ছোট্ট একটা রুম কত হবে, 5 বাই 7 বা 6 বাই 7 সাইজের ঘর, সেটুকু ঘরে কটা লোক থাকতে পারে? ম্যাক্সিমাম 3টে। ওটুকু ঘরের মধ্যে 8 থেকে 10 জন করে থাকা হতো। কিভাবে? ঠিক বসার হাইটে উঁচু করে উপরে আবার কাঠ দিয়ে আরেকটা তালা করে দেওয়া হতো। মানে একটা 10 ফুটের হাইটের ঘর, সেখানে দুটো পাটাতন দিয়ে, খুব শক্ত করে পাটাতন দিয়ে দুটো হাইটে করা হতো। সেখানে বসে সারাদিন কাজ করা হতো, ওখানেই খেত, ওখানেই ঘুমাতো। এরকম ধরনের পরিস্থিতি। তো এই মানুষগুলো রোজগার তো নিশ্চয়ই 50,000 60,000 নয়, বা কোনো সরকারি বা বেসরকারি কর্পোরেট লেভেলে করেন না। তো ফলে তারা 10-15 হাজার টাকা ভাড়া দিয়ে নিশ্চয়ই থাকবেন না। আজকে IT সেক্টরে যারা জব করে তাদের মাইনে কিভাবে থাকে জানেন? আমার মেয়ে যে IT অফিসে কাজ করে তাদের মাইনে হচ্ছে মোটামুটি 20 থেকে 35 হাজার টাকা। ওরা কি করে, 15,000 টাকা নিশ্চয়ই একা 15,000 টাকা দিয়ে থাকতে পারবে না, ওই জন্য একটা রুম নেয়, রুমে 3 জন 4 জন করে থাকে, যাতে সবাই অল্প অল্প করে বেয়ার করতে পারে।
হুম হুম হুম।
যদি একা থাকতে হয় তাকে বস্তিতে গিয়ে থাকতে হবে। এবার সে তার একটা স্ট্যাটাস মেনটেন করছে না কর্পোরেট, ফলে নিশ্চয়ই সে বস্তি থাকবে না। কিন্তু একজন লেবার মিস্ত্রি কিংবা কোনো অফিসের ঝাড়ুদার, সাফাই কর্মী বা রাস্তায় ময়লা পরিষ্কার করা লোক কিংবা কোনো ফুটপাতে কোনো দোকানে কাজ করে, তাদের মাইনে তো খুব অল্প। তো সেই মানুষগুলো কোথায় থাকবে?
ঠিক,
তো সেই মানুষগুলো এই বস্তিতে ছোট ছোট ঘর।
স্বাভাবিক, এটা পৃথিবীর যে কোনো শহরে এই জিনিসটা হয়।
এবং আমি আরেকটা জিনিস বলি, এই যে কলকাতা সারাউন্ডিং, কলকাতায় আগে যে বস্তিগুলো ছিল সেগুলো এখন বিভিন্ন প্রমোটাররা ওই বস্তি, ধরুন 5-7টা বস্তি ঘর রয়েছে, সেগুলোকে নিয়ে সেই জমির উপরে প্রমোটিং করে কিছু কেউ লিগালি করেছে, কেউ অবৈধ নির্মাণ করেছে, করে সেখানে হয়তো তাদেরকে একটা একটা করে রুম দিয়েছে, বাকি এগুলো বিক্রি করে দিয়েছে। সেখানে সেই জায়গাগুলোর এখন কাঠামো কিছুটা চেঞ্জ হয়েছে, একটু বাবু বাবু কালচারে চলে এসছে। কিন্তু ইনকামের সোর্স কিন্তু সেই ফুটপাত, সেই হকারি করা, সেই ময়লা পরিষ্কার করা, এরকম জীবনযাত্রা কিন্তু সেইভাবে বিশাল কিছু চেঞ্জ হয়নি।
ঠিক।
এই রাজাবাজার, এই রাজারহাট, নিউ টাউন, এটা পুরো কৃষি জমি, জলাজমি ছিল।
হুম
মাছ চাষ হতো, কৃষিকাজ হতো, ধান চাষ থেকে শুরু করে শাকসবজি চাষ, যেটা আমরা ধাপায় এখন ধাপাস কলকাতার অধিকাংশ লোক আমরা ধাপার সবজি খাই। ধাপা কি ছিল? জলা জায়গা ছিল, ময়লা ফেলে ফেলে কলকাতার সমস্ত ময়লা ফেলে ফেলে পাহাড় হয়ে গেছে এখন।
হুম
সেগুলো বিভিন্ন জায়গায় সমান করে আবার এখন সবজি চাষ হয়। সেখানে আবার কিছু পুনর্বাসন হয়েছে।
হুম
বেলেঘাটা, মানিকতলা খালের পাড় দিকে বস্তিতে যারা ছিল তাদের জন্য ওখানে রুম ঘর করে দিয়েছে, অনেকে ওখানে শিফট করিয়েছে।
হুম।
নাহলে একটা সময় খাল পাড়ে বস্তি, কলকাতার প্রায় প্রতিটি খালপাড়ে বস্তি, দুপারে বস্তি ছিল, এমনকি শহরের মাঝখানে মাঝখানে পর্যন্ত বস্তি ছিল।
ঠিক। হুম।
আপনার মনে আছে উল্টোডাঙ্গা রেল লাইনের পাশের বস্তি, বড় বড় দুটো বস্তি রয়েছে, বস্তিগুলোর নাম ভুলে গেছি।
হুম।
একটা সময় ওখানে খুব প্রচুর বন্ধু বান্ধব ছিল স্কুল লাইফে, সব ওই আমরা যেহেতু সরকারি স্কুলে পড়েছি তো ওখানে পড়াশোনা করতো, মাঝে মাঝে যেতাম ওই সমস্ত জায়গায়। ওই সমস্ত বস্তিতে বছরে একবার করে আগুন লাগতো, পুড়ে সবকিছু ছাই হয়ে যেত, সমস্ত কাগজপত্র, জিনিস, টাকা পয়সা সব।
এদের কি হবে এগুলো?
তো এই সমস্ত মানুষগুলো ধীরে ধীরে ওই বস্তি এলাকাগুলো সব কর্পোরেটরা দখল করে নিয়েছে। এই যারা একটু পয়সা কামাতে পেরেছে তারা হয়তো কোথাও একটা ছোট রুম টুম ব্যবস্থা করেছে, বা এই যে রুবি বা বানতলা এই সমস্ত জায়গায় হয়তো তখন একটু সস্তা ছিল জমি, অনেকে টুকটাক হয়তো এক কাঠা জমি কিনে রেখেছিল, তারা এখন একটা ছোট ছোট ঘর করে রয়েছে। আর বাকি যারা এই সুযোগটা পায়নি বা সেরকম ভাবে গুছিয়ে উঠতে পারেনি তারা এখনো বস্তিতে রয়েছে। রাজারহাট নিউ টাউনে আমি গতকাল মানে যে রিপোর্ট আপনারা দেখেছেন দুটোই দেখে নেবেন, পরপর দুটো এপিসোড হয়েছে, আরেকটা এপিসোড আজকে ছাড়বো। যে তিনটে চারটে বস্তি এলাকায় গিয়ে রিপাবলিক টিভি এবং এরা যে নোংরামিটা করে এসেছে, সেখানকার মানুষ এই যে যখন রাজারহাট নিউ টাউন এই প্রজেক্ট হয় বাম আমলে, তখন জমি অধিগ্রহণ হয়েছিল, অনেকে স্বেচ্ছায় দিয়েছে, অনেকে জোর জুলুম করে সেই সময় জমি আদায় করা হয়েছিল খুব সস্তায়, সম্ভবত 2000 টাকা 5000 টাকা কাঠা করে নেওয়া হয়েছিল, এখনো 8000 টাকা করে দিচ্ছে অধিগ্রহণ। কিন্তু সেই জমি হিডকো নেওয়ার পর যখন বিক্রি করছে এক এক কাঠা 25 লাখ 30 লাখ টাকা করে বিক্রি করছে। তো বিষয়টা হচ্ছে গরিব মানুষগুলো তো আর লাভ হচ্ছে না। তো গরিব মানুষগুলো কি করছে, তার জমি দেওয়ার পরে ওই এলাকার যে এলাকার ঠিক মানে ধরুন রাজারহাট নিউ টাউনের বাউন্ডারির ঠিক পাশে এখনো যে গ্রাম্য এলাকাগুলো রয়েছে সেখানে লাইন দিয়ে সব বস্তি ঘর করে রয়েছে, অনেকে সবকিছু চলে গেছে নিউ টাউন এই টাউনশিপ তৈরি করতে গিয়ে।
হুম।
তো সেই মানুষগুলো পাশে যার জমি এখনো বেঁচে গেছে তার ওখানে সেই জমির মালিকরা কি করেছে, ছোট ছোট ঝুপড়ি মতো ঘর করে দিয়ে তাদের ওই 1000 টাকা 1200 টাকা 1500 টাকায় রুম ভাড়া দিয়েছে। এবং সেই মানুষগুলো এই শহরেই এখন হয়তো বিভিন্ন জায়গায় সাফাই কর্মীর কাজ করছে, বিভিন্ন জায়গায় ঠেলা চালাচ্ছে, কেউ মানে কেউ চায়ের দোকান খুলেছে, এরকম টাইপের লোকজন থাকে। এটা হচ্ছে ফ্যাক্ট। ফলে যারা বস্তি দেখলেই বাংলাদেশি তকমা লাগানোর চেষ্টা করে, তারা আর্থসামাজিক এই ব্যবস্থা সম্পর্কে তাদের বিন্দুমাত্র ধারণা নেই। আর ধারণা থাকলেও বিজেপির নির্দেশে প্রতিটা মানুষকে যেভাবে বিভ্রান্ত করছে, মিডিয়াকে ব্যবহার করছে, যার তার আইডেন্টিটি চেক করার চেষ্টা করছে।
আর
গ্রামের থেকে মানুষ শহর কেন্দ্রিক হয়, যে ওখানে গিয়ে কিছু না কিছু একটা করে পেট চালানোর ব্যবস্থা করা যায়, এটা ঠিক।
খাবো। এগুলো সবই হলো যে বাঙালি হলেই তাকে বাংলাদেশি ট্যাগিয়ে যাতে সে কলকাতায় থাকতে না পারে এবং সেই জায়গাটা ইউপি, বিহার, রাজস্থান থেকে লোক এসে ভরাট করতে পারে, এটাই উদ্দেশ্য।
এবং এই একদম এখানে আরেকটা জিনিস আমি ওখানে দেখলাম, এই যে মিডিয়ায় দেখাচ্ছে সমস্ত বস্তি খালি হয়ে গেছে, সব লোক পালিয়ে গেছে বাংলাদেশে। ভাই, বাংলাদেশে পালালো কি করে এত লোক?
এত লোক পালাচ্ছে, মানে যে বিএসএফ কি করে,
হ্যালো, আমি লাইভে আছি এখন, কথা বলা যাবে না, লাইভ চলছে, কথা বলা যাবে না। তো যাই হোক, এবার আমি গিয়ে ওখানে দেখলাম যে বিভিন্ন ঘর বন্ধ। আমি যখন জিজ্ঞাসা করছি তখন বলছে, দাদা ওরা এসেছিল দুপুর বেলায়, এখানে ভোরবেলা 5টা 6টায় সব বেরিয়ে যায় শহর পরিষ্কার করতে, বিভিন্ন ধরনের কাজ করতে। কেউ আবার দোকানে দোকানে চা বিক্রি করে, মানে ওই গুঁড়ো চা বিক্রি করতে যায়, কেউ বিস্কুট পাউরুটি দিতে যায়। ওখানে আবার দেখলাম একটা বেকারিও ছিল, আমরা ওই ইয়েটায় গেছিলাম যখন প্রথম এপিসোডে, আপনারা দেখবেন লাইভ করেছিলাম ওটা। তো এইগুলো কিন্তু দেখেছি। এবং ওখানে কিন্তু বিহারি লোকও প্রচুর। এই বিহারে ভোট চলছে, ফলে অনেকেই ফ্যামিলি নিয়ে চলে গেছে বিহারে, চলে গেছে, তালা মারা।
বিহারে চলে গেছে আর সেটাকে চালিয়ে দিচ্ছে, বাংলাদেশে চলে গেছে।
এমনকি এই যে প্রথম এপিসোডে আপনার এই সেকেন্ড এপিসোডটাও দেখিয়েছিলাম, যেখানে যেটা গতকাল রাতে আমি আপলোড করেছি, ওই ভিডিওটা দেখে নেন। ওখানে একজন ভদ্রমহিলা বাচ্চা নিয়ে থাকেন, তার স্বামী মারা গেছে, ওই বাচ্চাদের সঙ্গে নিয়ে বিভিন্ন বাবুর বাড়িতে কাজ করেন। এবার সকালবেলা বেরিয়ে যান তালা মেরে বাচ্চাকে নিয়ে, সাথে করে নিয়ে সারাদিন কাজকর্ম করে সন্ধ্যাবেলা ফেরেন। তো বলছে উনি, দেখুন ওই ইন্টারভিউতে আছে, উনি বলছেন যে আমার ঘরটা বন্ধ, আর আমার পাশে একটু ঘর ছিল, তো সেই ঘরটাকে আমি ভাড়া দিয়েছি। একজন দোকানদার একটা ফ্রিজ রেখেছে, ডিপ ফ্রিজ, ওখানে সমস্ত আইসক্রিম এটা জিনিস কোল্ড ড্রিঙ্কস ফোল্ড ড্রিঙ্কস রাখে, মাঝে মাঝে আসে, নাহলে সারাক্ষণ তালা মারাই থাকে। আমার ঘরটাও দুপুরে তালা মারা ছিল। আর পাশে একটা দোকান আছে, যে বুড়োটা কদিন আগে মারা গেছে, সেই দোকানটা বন্ধ ছিল। তিনটে ঘর দেখিয়ে প্রচার করলো যে এই দেখো সব তালা মারা, এরা বাংলাদেশে পালিয়ে গেছে, কোনো খোঁজ খবরও নেয়নি। আরেকটি পাড়ায় ঢুকলাম বস্তি এলাকায়, যেখানে ম্যাক্সিমাম বিহারি, এবং তারা চলে গেছে বিহারে ভোট দিতে, কিন্তু সেই ঘরগুলো দেখিয়ে বলছে। ও আরেকটা খবর, সেটা হচ্ছে আপনারা দেখেছেন অনেক জায়গায় পুরোনো আধার কার্ড, ভোটার কার্ড এসব পড়ে আছে। প্রথমত আমরা গিয়েও দেখেছিলাম, সেগুলো ওখানকার লোকাল কারণ নয়, এগুলো বিভিন্ন সময় মানুষ ফেলে দেয় ময়লাতে, ময়লার ঢিবিতে যাবেন এরকম পরে অনেক গুরুত্বপূর্ণ কাগজ
এগুলো হয়তো আসল মানে আসল আধার কার্ডও না, আধার কার্ডের যে কালার জেরক্স নিয়ে অনেকে ঘোরে সেগুলো।
জেরক্স ফেরক্স নিয়ে সেইগুলো ফেলে দেয়, ঠিক আছে। তো এইগুলো পর্যন্ত রয়েছে, মানে নোংরামি একটা চরম পর্যায়ে। আপনি একটা জিনিস বুঝুন, এই যে যাদেরকে বলছে বাংলাদেশে পালিয়ে গেছে, শুভেন্দু বলছে 25,000 বাংলাদেশি নাকি পালিয়ে গেছে অলরেডি। আচ্ছা, 25,000, হ্যাঁ, কিভাবে পালালো, কিভাবে পালালো?
বলছে 50 লক্ষ।
বর্ডারের সিকিউরিটি নেই, বিএসএফ নেই, মানে বিএসএফ এর চোখে ধুলো দিয়ে 50,000 বা 25,000 লোক বেরিয়ে চলে গেল, তো যদি চলে যেতে পারে তাহলে আসতেও পারে, তাহলে চিৎকার করে লাভটা কি?
আসতেও পারে।
তাহলে এসআইআর করে কেন এখানকার মানুষদের জিনাহারাম করা হচ্ছে?
হুম।
কেন বাংলার মানুষেরা বাঙালি দেখলেই তাকে বাংলাদেশি তকমা দেওয়া? আপনারা দেখেছেন গত এই 5 তারিখের আগে থেকে এখনো পর্যন্ত গতকাল 5 জন মারা গেছে, 2 জন মহিলা, 3 জন পুরুষ, তার মধ্যে একজন মাত্র মুসলিম, বাকি 4 জন হিন্দু। ফলে পার্সেন্টেজ বুঝতেই পারছেন, 80% 90% লোক কিন্তু বাঙালি হিন্দুরা ক্ষতিগ্রস্ত হচ্ছে, এটা বোঝা যাচ্ছে। তারপরেও এরা বিশাল হিন্দু দরদ দেখায়। বা ভালো ভালো কিছু কমেন্ট করেছে একজন কমেন্ট করেছে, আমি শুনলাম খবরে একটি যে বঙ্গ টিভি রেজিনার ফ্যামিলি নাকি এসআইআর এর নাম বাদ দিয়েছে, এই খবরটা কি সত্যি? খবর হয় আমি মিষ্টি খাওয়াবো সবাইকে এবং আপনার ফোনপে নাম্বার দেবেন, আপনাদেরও খাওয়াবো। আমি খবরটা এখনো দেখিনি ভাই, তারপরে আমি দেখছি, কনফার্ম করে দেবো।
কনফার্ম করে দেবে।
দাদা এসআইআর থেকে নাকি অনেক লাখ ভোটার বাদ পড়েছে। ভাই এখনো তো হয়নি, আগে শেষ হোক। খসড়া রিপোর্ট 9 ডিসেম্বর বেরোবে, অর্থাৎ আজকে 9 তারিখ, সামনের মাসের 9 তারিখে রিপোর্ট বেরোবে, তার মধ্যে পুরো নাম জমা নেওয়া হবে, তখন বোঝা যাবে কত লোক বাদ গেছে আর কটা রোহিঙ্গা বাদ গেছে, কটা হিন্দু বাদ গেছে। তবে এত বাংলাদেশি লোক ঢুকে কি করে? যদি না বিএসএফ ঢোকায় তাহলে বর্ডার গার্ড কি করছে? আবার সবাই মিলে নাকি পালিয়ে যাচ্ছে বাংলাদেশে, আবার নাকি 10 তারিখ ভোট আছে বাংলাদেশে পালাবার, তাহলে বর্ডার গার্ড কি করছে? সেটাই অবাক কাণ্ড। যাই হোক, প্রত্যেককে অনুরোধ, এই যে বস্তি দেখলেই কিছু মিডিয়া তেড়ে যাচ্ছে এই সব বাংলাদেশি বাংলা, আরে ভাই বস্তিতে কারা থাকে, কেন থাকে, তাদের অর্থনৈতিক, তাদের কাজকর্ম, এগুলো তো বুঝতে হবে। আমি গ্রাম থেকে এসে নিশ্চয়ই একটা 5,000 10,000 টাকা 15,000 টাকা ভাড়া দিয়ে একটা নিশ্চয়ই ফ্ল্যাট নিয়ে আমি এখানে কাজ খুঁজবো না বা কাজ করবো না, রোজগার তো থাকতে হবে। আপনার ধারণা আছে IT সেক্টরে যে সিকিউরিটি গার্ডগুলো কাজ করে তাদের মাইনে কত? 5,000 থেকে ম্যাক্সিমাম 10,000 টাকা। 5-10 হাজার টাকায় সংসার চলে, এই জন্য তারা ওভার টাইম করে। অনেকে কি করে, সেক্টর 5-এ আশপাশে যে বস্তি এলাকা আছে, বিশেষ করে মহিষবাতান, নয়াপট্টি বা ওই তোমার কি বলে নিউ টাউনের আশপাশে যে গ্রাম্য এরিয়াগুলো, যেগুলো নিউ টাউন একদম এখনো গিলে খায়নি, যেটুকু বেঁচে আছে, সেই সমস্ত গ্রাম্য অঞ্চলগুলো সব যার জমি আছে সেই মানুষ যেহেতু চাষের জমি হারিয়ে ফেলেছে, ফলে সেই মানুষগুলো কি করছে, তার জমি যেটুকু আছে সেখানে ছোট ছোট ঘর করে ভাড়া দিচ্ছে, ওটাই তার ইনকাম। ওই যে জমির মালিক এখনো কিছু গ্রামের মানুষ রয়েছে, তারা ঘর ছোট ছোট ঘর করে করে, বেড়ার ঘর, টিনের ঘর করে করে সেখানে ভাড়া দেয়। এবং যারা থাকে তারা ওই শহর এলাকাতেই সিকিউরিটি গার্ডের কাজ, কেউ ময়লা পরিষ্কারের কাজ, হাউসকিপিং এর কাজ, এই সমস্ত কাজ করে বেড়ায়। তারা নিশ্চয়ই একদম আলিশান ফ্ল্যাটে ভাড়া থাকবেন না। যাদের এগুলো ধারণা নেই সেই গান্ডুগুলো, উদ্গান্ডুগুলো সব এগুলো করছে। এবার আমি বলবো যে যারা কোনো বস্তি এলাকায় কোনো সাংবাদিক ঢুকলে যদি আপনার আইডেন্টিটি কার্ড চেক করতে চায়, কষিয়ে কানের গোড়ায় দেবেন এবং বেঁধে রেখে দেবেন, পুলিশের হাতে তুলে দেবেন। ওর অধিকার, কোনো সাংবাদিকের অধিকার নেই কাউকে জোর জবরদস্তি তার আইডেন্টিটি প্রুফ চাওয়ার।
ঠিক, অধিকার নেই কাউকে জিজ্ঞাসা করা,
কেউ স্বেচ্ছায় খুশি হয়ে দেখালো আলাদা ব্যাপার, কিন্তু কাউকে বলতে পারবে না, থ্রেট দিতে পারবে না যে তুমি, কাউকে দাগিয়ে দিতে পারবে না যে তুমি বাংলাদেশি, তুমি রোহিঙ্গা, তুমি পাকিস্তানি।
আপনি দেখান,
এরকম ভাবে দাগিয়ে দেওয়ার অধিকার সাংবাদিকতার নেই, সাংবাদিকদের নেই। ফলে সেটা ভেঙে দেবেন যখনই কোথাও এরকম বস্তি এলাকায় গিয়ে কোনো সাংবাদিক জোর করে কারো কাছ থেকে ডকুমেন্ট চাইবে, কাউকে বাংলাদেশি তকমা লাগাবে। যেমন বাংলা হান্টের কালকে কোন বস্তিতে গেছিল, সেখানে রীতিমতো আরে লোকজন, গ্রামের লোকজন সহজ সাদাসিধে হয় এবং তারা ক্যামেরা দেখলে এমনি ভয় পালিয়ে যায়, কিছু বলতে চায় না।
জিজ্ঞাসা করছে
আর শহরে তারা এসে থাকছে বস্তিতে, তাদের নির্দিষ্ট ভালো কোনো পাকাপোক্ত ঠিকানা তৈরি করতে পারেনি এখনো। তো সেই মানুষগুলোকে আপনি ক্যামেরা নিয়ে তাড়া করবেন, সে পালাবে না কি করবে? আপনি তাকে বলছেন বাংলাদেশি, কাগজ দেখান, কাগজ দেখান, সাহস থাকে তো অমুক তমুক, এগুলো কি?
কি কথা।
আর গদি মিডিয়াকে দেখলে যেখানে দেখবেন গণ ক্যালপল দিন, কারণ এটা আপনার নৈতিক অধিকার, এটা আপনার মানবিক অধিকার, এটা আপনার নাগরিকত্ব রক্ষার অধিকার। গণক্যালপল ছাড়া এটা সিধা হবে না, এ মুখের কথায় হবে না। আমি ভিডিও করে কতগুলো ফাঁস করতে যাব। নিউ টাউনে এই যে এরা কেলেঙ্কারিগুলো করলো, হ্যাঁ, বস্তি এলাকায় গিয়ে গিয়ে বাংলাদেশি রোহিঙ্গা পালিয়েছে, অমুক করেছে তমুক করেছে, গিয়ে আমি যখন এই বিষয়টা নিয়ে তুললাম এখন চুপ হয়ে গেছে। এখন আবার নতুন এলাকা ধরেছে। কালকে যেন সল্টলেকের কোথায় সিটি সেন্টারের কাছে একটা, ওখানে একটা বস্তিতে হামলে পড়েছে বাংলা হান্ট। আবার আজকে দেখছি সকাল থেকে গুলশান কলোনি নিয়ে পড়েছে কসবার। কি বলবেন এগুলো?
একজন লিখেছে, দাদা আরামবাগের কি ভারুয়াটা নুনু কাটা আছে কিনা নিশ্চিত করে ভালো হতো। আমি কি করে জানবো ভাই, ওর প্যান্ট খুলে দেখতে হবে। I am asking what happen to Bengali youth, why don't we protest? বিষয়টা হচ্ছে যে আমি বললাম না, বিজেপি এসে এখানকার বাঙালির মেরুদণ্ড ভেঙে দিয়েছে, রক্ত চুষে নিয়ে গোমূত্র শরীরে বইছে, গরম সিঁদুর বইছে এদের। দীপক দা, আমার এসসি সার্টিফিকেট, আধার কার্ড, জন্ম তারিখ ঠিক আছে, কিন্তু ভোটার কার্ডে ভুল আছে। দীপকবাবু, আমি কোন জন্ম তারিখ লিখবো? ভোটার কার্ডে যা আছে সেটাই লিখতে হবে, ওখানে কোনো উংলি করা যাবে না। যাই হোক, এখনের মতো রাখি, সকালবেলা এত সময় নষ্ট করবো না। প্রত্যেকে অনুরোধ, ভিডিওটা শেয়ার করুন। যদি কোথাও কোনো বস্তি এলাকায় কোনো সাংবাদিকের জোর করে আপনাকে বাংলাদেশি তকমা দেওয়ার চেষ্টা করে কিংবা ডকুমেন্ট চেক করার চেষ্টা করে, একদম সেটা ভেঙে দিন, বাকিটা আমি বুঝে নেব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আবার দেখা হচ্ছে দুপুরে এবং রাত 9টায়।